তো সেকুলারিজম ধর্ম নিরপেক্ষ মতবাদ কি যে বলে ধর্ম শুধু মসজিদের আর মাদ্রাসায় থাকবে রাষ্ট্রে অর্থনীতিতে বিচার ব্যবস্থায় ধর্ম আসতে পারবে না আর যারা এইগুলোর বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে তাদের প্রতি উদাত্ত আহ্বান আপনিও আপনার মত দলিলের ভিত্তিতে সত্য মতামত দলিলের আলোকে তুলে ধরেন মানুষ সত্য খুঁজে নিবে যদি আপনার মত সত্য হয় মানুষ সেটি গ্রহণ করবে আর যদি সেটি সত্য না হয় আপনি জোরপূর্বক জনবল দিয়ে আরেকজনের প্রোগ্রাম বন্ধ করে সেটিকে প্রচার করতে চাইবেন এটি কখনোই বুদ্ধিমানের কাজ নয় আজকে অত্র অঞ্চলগুলোতে প্রোগ্রাম আয়োজন করা এবং প্রোগ্রাম বাস্তবায়ন করা বিশেষ করে আমাদের জন্য এবং আমাদের মতো যারা পবিত্র কোরআনসই হাদিসের কথা বলেন তাদের জন্য অনেক কঠিন হয়ে গেছে ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রে বাধা প্রদানকারীদের বাধায় হিংসুকদের হিংসায় এই প্রোগ্রামগুলোকে বন্ধ করা বাধা দেওয়া এই ধরনের ঘৃণিত ন্যাক্কারজনক কার্যক্রম চলমান আছে তবে আমি এতটুকু বলতে চাই যে সত্যের নিজস্ব একটা শক্তি আছে আপনি যদি সত্যকে মোকাবেলা করতে চান তাহলে সত্য দিয়েই মোকাবেলা করতে হবে আর সত্যের অনুসারীদের বাহুর জোর লাগে না দলিলের জোর থাকতে হয় বাহু বা পেশি শক্তি দিয়ে না সত্য প্রচার হয় সত্যের জোরে সুতরাং আমরা যারা নিজেদেরকে সত্যের দাবিদার বলছি তাদের উচিত ধৈর্য ধারণ করা সবর করা এবং পজিটিভ ওয়েতে আমাদের সত্য মেসেজ মানুষের মধ্যে তুলে ধরা আর যারা এগুলোর বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে তাদের প্রতি উদাত্ত আহ্বান আপনিও আপনার মত দলিলের ভিত্তিতে সত্য মতামত দলিলের আলোকে তুলে ধরেন মানুষ সত্য খুঁজে নিবে যদি আপনার মত সত্য হয় মানুষ সেটি গ্রহণ করবে আর যদি সেটি সত্য না হয় আপনি জোরপূর্বক জনবল দিয়ে আরেকজনের প্রোগ্রাম বন্ধ করে সেটিকে প্রচার করতে চাইবেন এটি কখনোই বুদ্ধিমানের কাজ নয় তো অত্র অঞ্চলে ইতিমধ্যেই আমরা অনেক বাধাগ্রস্ত অবস্থায় আছি সেহেতু আমাদের ধৈর্যের পরিচয় দিতে হবে আল্লাহ আমাদের ধৈর্য ধারণের তৌফিক দান করুক আল্লাহ চলমান যে সিচুয়েশন বাংলাদেশে এই পরিবেশ পরিস্থিতি এই ধরনের বক্তব্য বলার এবং শোনার সবচেয়ে শ্রেষ্ঠ সময় গত ১৬ বছর এই আলোচনা শুনলে মানুষের শোনার আগ্রহ থাকতো না মানুষ শুনতেও চাইতো না এখন যেহেতু উর্বর ভূমি আছে মানুষের মধ্যে আগ্রহ আছে সেহেতু এই আলোচনা আমাকে করতে হচ্ছে এবং এই বিষয়ের বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন দিক থেকে ধারাবাহিক আমি আলোচনা করে যাচ্ছি তো ইসলামের রাষ্ট্রীয় দর্শন এবং অর্থনৈতিক দর্শন এটি বলে কি বুঝাতে চাচ্ছে এটি বলে বুঝাতে চাচ্ছে ইসলাম মসজিদের চার দেওয়ালের মধ্যে আবদ্ধ থাকার জন্য আসেনি কেউ যদি মনে করে ইসলাম শুধু মসজিদের চার দেওয়ালের মধ্যে আবদ্ধ থাকবে এটি ইসলাম তাহলে তার মুসলিম থাকার সম্ভাবনা নাই সে মুসলিম এটা দাবি করার সম্ভাবনা নাই আল্লাহ সব তালা কোরআনে বলেছেন ফিসসিল মেকা ফিল পরিপূর্ণ রূপে তোমরা ইসলামে প্রবেশ করো রূপে ইসলামে প্রবেশ মানে বাড়িতে ইসলাম মানবে মসজিদে ইসলাম মানবে কিন্তু সংসদে যখন বসবে ব্যাংকে যখন যাবে আদালতে যখন যাবে তখন ইসলাম মানবে না এটি হচ্ছে তুমি অপূর্ণাঙ্গ ইসলামের মধ্যে আছো অতএব তোমাদেরকে পূর্ণাঙ্গ ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে আর এই বিষয়ে আল্লাহ সুবাহ আরো বহু আয়াত এবং বহু বহু হাদিস আমাদের সামনে আছে যেগুলো প্রমাণ করে যে ইসলাম ইজ এ কমপ্লিট কোড অফ লাইফ কমপ্লিট কোড অফ লাইফ মানে আমাদের জীবনের সকল দিক সকল দিক বিষয়ের দিক নির্দেশনা বিধিবিধান ইসলামের মধ্যে আছে এই জন্য ইসলাম হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ আর ইসলামের এই কমপ্লিট কোড অফ লাইফকে যারা অস্বীকার করে তারাই হচ্ছে সেকুলার অনুসারী মানে ধর্ম নিরপেক্ষ মতবাদের অনুসারী তো সেকুলারিজম ধর্ম নিরপেক্ষ মতবাদ কি যে বলে ধর্ম শুধু মসজিদের আর মাদ্রাসায় থাকবে রাষ্ট্রে অর্থনীতিতে বিচার ব্যবস্থায় ধর্ম আসতে পারবে না এই জন্য দর্শন আছে তার প্রমাণ স্বয়ং আমাদের নবী মোহাম্মদ সাল্ল আলহ্লাম রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন রাষ্ট্রনায়ক হয়েছেন তার পরবর্তীতে চারজন খলিফা তারাও রাষ্ট্রের দায়িত্ব পালন করেছেন এবং রসুল্লাহ সাল্লাসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন যে একদিন আসবে যেই দিন সমগ্র পৃথিবীর সকল বাড়িতে কি মাটির বাড়ি কি ইটের বাড়ি সকল বাড়িতে ইসলাম প্রবেশ করবে ইনশাআল্লাহ বিইজ্জে আজিজিন আও বিযুল্লি যালিল হাই সম্মানের সাথে প্রবেশ করবে না হয় অপমানের সাথে প্রবেশ করবে তথা যে সম্মানের সাথে দিন গ্রহণ করবে তার বাড়িতে সম্মানের সাথে প্রবেশ করবে যে সম্মানের সাথে গ্রহণ করবে না তার বাড়িতে জোরপূর্বক প্রবেশ করবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন লা তাকুমুস ততদিন পর্যন্ত সংঘটিত হবে না যতদিন না আসছে আর সন্তান যখন পৃথিবীতে নেমে আসবে তখন তিনি ক্রুশকে ভেঙে দিবেন শুকুরকে নিষিদ্ধ করবেন ক্রুশ ভেঙে দিবেন কেন কেননা যেই মুহূর্তে ইসাবিন মারিয়াম নামবেন সেই নামার প্রেক্ষাপটটা হবে ক্রুশ ভেঙে দেওয়ার মতো